সুপ্রিয় বন্ধুরা, আজ এই সন্ধ্যায় আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি আরও নতুন একটি ভিডিও। তো ভিডিওটি আমার বর্তমানে নবম শ্রেণীতে পড়ুয়া যে শিক্ষার্থী বন্ধুরা আছো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো ভিডিওর শুরুতে আমি আমার শিক্ষার্থী বন্ধুদের বলবো, তোমরা যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, আমার সাথে থেকে আমার ভিডিওগুলো দেখো, আমার ক্লাসগুলো দেখো, অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশাপাশি বেল নোটিফিকেশন আইকনটি প্রেস করে দিয়ে আবার যেন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তুমি পেতে পারো সেই ব্যবস্থাটি অবশ্যই তুমি করবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো শুরু করি। তো তোমরা সকলে জানো আগামী আঠাশ নভেম্বর থেকে তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হবে। তো আমি যেহেতু গণিতের শিক্ষক, আমার গণিত নিয়েই কাজ, আমার গণিত নিয়েই কথা, তো আমি নবম শ্রেণীর গণিতের বিষয়ে তোমাদের আজকে আলোকপাত করব। তো তোমরা সকলেই জানো যে অধ্যায়গুলো সংক্ষিপ্ত সিলেবাস হিসাবে তোমাদের জন্য আছে। অধ্যায়গুলো বার্ষিক পরীক্ষা, যেমন প্রথমেই হচ্ছে তোমাদের যে ধারার যে অধ্যায়টি, এখান থেকে তোমরা সমান্তর ধারা, গুণোত্তর ধারা নিয়ে যে অঙ্কগুলো আছে, যে সূত্রগুলো আছে, এগুলো নিয়ে অবশ্যই তোমরা বেশি বেশি অধ্যয়ন করবে। এবং পাশাপাশি যে সমান্তর থেকে গুণোত্তরের মাধ্যমে যে রূপান্তরের যে অঙ্কগুলো আছে এগুলো তোমরা অনুশীলন করবে। পাশাপাশি পাঠ্য বই থেকে তোমাদের এই অধ্যায়ে যে বিষয়বস্তুগুলো আছে সবগুলোই তোমরা বহু নির্বাচনের জন্য পড়বে। আশা করি তোমরা অবশ্যই এখান থেকে প্রশ্ন পাবে। এর পরবর্তী আমাদের যে অধ্যায়টি আছে যেটা হচ্ছে সূচক লগারিদম, সূচকের যে অধ্যায়টি, লগারিদমের ধারণা, সূচক, এখানে সূচকের যে অঙ্কগুলি তোমাদের আছে এগুলো অবশ্যই তোমরা করবা। এবং সূচকের সাথে সূচক থেকে সূচকের সমীকরণকে লগারিদম সমীকরণ কীভাবে নেওয়া যায় এই যে অঙ্কগুলো আছে এগুলো তোমরা করবে। এরপরে যে আমাদের ভূমিকম্পের যে অঙ্কগুলো আছে এখানে, এখান থেকে আমাদের সময় নির্ণয় এবং এনের মান নির্ণয় যে অঙ্কগুলো, এগুলো তোমরা অবশ্যই করবে। আশা করি অবশ্যই এখান থেকে তোমরা অঙ্ক পাবে। এরপরে আমরা আসি পরিমাপের ত্রিকোণমিতি। এই পরিমাপের ত্রিকোণমিতি থেকে তোমরা এখানে যে বিভিন্ন অনুপাতের গুলো আছে, একটা অনুপাতের সাথে অন্য অনুপাতের কি সম্পর্ক আছে, তারপরে অনুপাতের যে মানগুলো আছে এগুলো নিয়ে তোমরা অবশ্যই অধ্যয়ন করবে। পাশাপাশি আমাদের এই যে দূরত্ব উচ্চতা, অর্থাৎ এখানে পরিমাপের মধ্যে ত্রিকোণমিতিতে কিছুটা দূরত্ব উচ্চতার কিছু অঙ্ক আছে, এগুলো অবশ্যই তোমরা যেমন একটি বাঁশের বাঁশ ভেঙে গিয়ে দণ্ড ভাঙা অংশ দণ্ডমান অংশের সাথে এত ডিগ্রি কোণ উৎপন্ন করে, এই জাতীয় যে অঙ্কগুলো আছে এগুলো সব ওগুলো অবশ্যই তোমরা অধ্যয়ন করবে। এবং এরপরে আছে তোমার পরিমাপের ত্রিকোণমিতির পরবর্তীতে তোমার যে অধ্যায়টি আছে যে কণিক ত্রিকোণমিতি যেটা আছে তোমাদের এখানে, যে ডিগ্রি পরিমাপের মধ্য দিয়ে যে মানগুলো আছে এগুলো তোমরা অবশ্যই অনুশীলন করবে। এবং একটা মান দেওয়া থাকলে এখান থেকে কি করে আমাদের সাইনের মান বের করতে হয়, কসের মান বের করতে হয়, যে অঙ্কগুলো আছে এগুলো অবশ্যই তোমরা, যেগুলো অবশ্যই যদিও এই অধ্যায়টি উচ্চতর গণিতের একটা অধ্যায়, তারপর তোমরা অনুশীলন করে, যেহেতু আগামী বছরই একবারেই তোমরা নির্ধারণ করেছো যে তোমরা কি বিজ্ঞান বিভাগে পড়বে নাকি মানবিক বিভাগে নাকি ব্যবসা শিক্ষা পড়বে, এটা তোমরা অলরেডি সিলেকশন করেই নিয়েছো, তো এই জন্য তোমাদের এগুলো করতে হবে। এর পরবর্তী অধ্যায়টি আমাদের যে অধ্যায়টি আছে, এরপরে হলো আমাদের যে পরিসর, পরিসরের যে বিষয়টি অধ্যায়টি আমাদের আছে, বিশেষ করে এটা পরিসংখ্যানের যে একটা অধ্যায় আমাদের, সেই বিস্তার পরিমাপ যেটা, এটাই আমাদের অধ্যায়টি। তো এখানে পরিসংখ্যানের বিষয়টি আছে, কিন্তু আমি এখানে লক্ষ্য করেছি কিছু কিছু বিষয় এখানে উল্লেখ করা হয়েছে যেগুলা আমাদের অনার্স মাস্টার্স লেভেলের রাষ্ট্রবিজ্ঞান থেকে নিয়ে আসা হয়েছে, এমন কিছু বিষয়গুলো আমাদের আছে যেগুলো আমাদের বিশেষ করে বারো শিক্ষাক্রমের আমরা যে সমস্ত পরিসংখ্যান অঙ্কগুলো করেছিলাম, যে গড় মধ্যক প্রচুরক বা যে সমস্ত নিয়মগুলো, এই নিয়মগুলো অতি অতি অনেক ব্যতিক্রম। তাই আমি আমার শিক্ষক বন্ধুদের নিকট বিনীত প্রার্থনা করব, আপনারা যে বার্ষিক পরীক্ষার প্রশ্নটি করবেন বা করছেন, এটা অবশ্যই আপনারা শিক্ষার্থীরা ভবিষ্যতে আরও উপকৃত হবে এবং তারা যেন আগের ধারণা বারো শিক্ষাক্রমের সাথে সংশ্লিষ্ট আছে এ ধরনের সিলেবাস থেকে যেন তারা প্রশ্নটি পায়, এটা আপনার বিষয়। কারণ আমাদের অনেক শিক্ষার্থী কিন্তু এই বিষয়টি বুঝতে তাদের সমস্যা হচ্ছে এবং এখানে বিশেষ করে আপনার তারা আগে যে বিষয়গুলো করে এসেছে একেবারে নতুন কোনো বিষয় এমন কিছু তাদের মাথায় ঢোকানো ঠিক হবে না, যেটা অসামঞ্জস্য।